হ্যাপি নিউ ইয়ার সবাইকে, 2025-এ সবাইকে স্বাগত। আমি স্বাগত জানানোর কেউই নই, জানি তোমরা অনেক অনেক সেলিব্রেট করেছো। আজ না বেশ ঠান্ডা পড়েছে, এতদিন ঠান্ডা কী জিনিস বুঝতামই না। তো ঠান্ডা পড়েছে, উনামুনা তুনাচুলা করলে তো আর হবে না, আমাকে কাজ ডাকছে, স্বাগত জানাচ্ছে, আসো আমার দিকে আসো। কারণ কী বলো তো, দুনিয়ার কাজ পড়ে আছে, কালকে সারাদিন সেরকম একটা কাজ বাজ করতেই পারিনি। তাই আজ সকাল সকাল ডিসাইড করে নিয়েছি সমস্ত কাজ ফেলে আগে সংসারের কাজ বাজ সামলাবো। আমি তো একটা দিন কাজ না করে সংসার গুছিয়ে না গুছিয়ে আমার কাজে আমি আসতেই পারি না, আমার কাজের এত প্রেশার, তারপরেও আমি সংসারের সমস্ত কাজ বাজ সেরে আমি আমাকে মানে আমার কাজে সময় দিই। তাহলে এই ক্ষেত্রে অনেকটা চাপ হয়ে যায়। এটা কখনোই হয় না যে আমার এত কাজের প্রেশার, সংসারের কাজবাজ সব ছেড়ে শুধু রান্নাটুকু করে বাকিগুলো পরে না হয় আস্তে আস্তে করবো, এমন ভাবনা নিয়ে আমি কাজই করি না। তাতে আমার সন্ধে হয়ে যায়, রাত হয়ে যায়, মানে এরকম একটা অবস্থা। তো একটা দিন কাজ না করলে কি অস্বস্তি লাগে, তারপরের দিন একদম মানে পুরো কোমর বেঁধে লেগে পড়ি। যাই হোক, কোমরটা যদিও বা বাঁধতে পারছি না। তো চলো এবারে হচ্ছে বাসন কোসন মেজে নিচ্ছি। মানে সকালের প্রথম কাজটাই করলাম পর্দাগুলোকে সরিয়ে দিয়ে রোদগুলোকে ঘরে ঢুকতে দিয়ে, কারণ অন্ধকার অবস্থায় ঘর একদমই ভালো লাগে না। সকাল সকাল একটু রোদ ঢুকবে, বেশ ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। আর সকালের রোদটা তো একটু মিষ্টি হয়, কিন্তু দুপুরবেলা একদম কড়া রোদ হয়ে যায়, যেটা কিনা সত্যি গায়ে নেওয়া যায় না। মাঝে মাঝে আমি ফ্যান ছেড়ে দিই। আর প্রেগনেন্ট অবস্থায় বেশি গরম লাগে, কারণ যখন আমি আয়ুষ হয়েছিল, ওরে বাবা, আয়ুষ পেটে থাকাকালীন পুরোটা গরম কাটিয়েছি। আর কি মারাত্মক গরম সেটা আমি ফিল করেছি যে এই সময় মানুষের শরীর এত কেন গরম লাগে। দেখো ঠান্ডার দিন আমি ঘেমে যাই, কালকে হয়তো ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো চলো কালকের রাতের অনেক বাসন কোসন ধুয়ে নিয়ে এবারে এই গ্যাস মুছবো, তারপরে হচ্ছে আমাদের এই যে পুরো স্ল্যাবটা মুছবো আর কি, পুরো বাজে অবস্থা। আর বেসিনটাকেও ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব, সরি সিঙ্কটাকে। তো যাকে আজকে হয়তো অনেকের প্ল্যান আছে যে আজ পিকনিক করব, দেখছিও সবাইকে পিকনিক প্ল্যান করছে। তো আজকে আমাদের কোনো রকম পিকনিকের প্ল্যান নেই, কিন্তু এখানে কোথায় বা করবো বলো। তাও আমার এক দিদি বলেছিল, সাবস্ক্রাইবার দিদি, যে পিকনিকে যাওয়ার কথা। কিন্তু এই যে আমার এই সময়টা যদি বাড়ির ভিতরে হতো, যেরকম আমরা মাঠে ঘাটে পিকনিক খাই, সে ঠিক আছে, মানে একটা অন্য জায়গায় এসে দিদি বলেছিল চা পাতা বাগানের সামনে আর কি। তো সেই জন্য আমি মানে না করে দিয়েছিলাম, যে না করেছিলাম মানে কি যে মনে হয় এবার হবে না, কারণ এই একটা আমার এরকম অবস্থা। তারপরে ধরো বলে না মানুষ হাওয়া ফাওয়া লাগার একটা ব্যাপার, এত দূর এসে তারপরে যদি কিছু একটা সমস্যা হয়, দেখো এগুলো না মানলেও না মানতে হয়, যখন তোমার সঙ্গে কেউ বেড়ে উঠছে তার কথা ভেবেও না মানলেও মানতে হয়। তো দেখা যায় মানে রাতের বেলা, সেই জন্যই দিনের বেলা হলে পিকনিকটা করতাম। তো যাকগে, আর পিকনিক এবার হলো না, খুব খারাপ লাগছে। ছাদে গিয়ে যে করবো সেরকম মানুষও নেই, শুধু তিনজনে মিলে কি পিকনিক করবো বলো। কয়েকজন মিলে প্ল্যান করে যদি ছাদে পিকনিক করা যেত সেটাও ভালো হতো, কিন্তু এখানে তো সেরকম ধরো কেউ খুব একটা যে সবার সাথে কথা হয় তা না।
এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জন্য আর ছাদে পিকনিকটাও ক্যান্সেল হয়ে গেল। তো এই বছর বোধহয় আমাদের ঘরেই থাকতে হবে, নাহলে তোমরা দেখো প্রত্যেকবার আমরা কত সুন্দরভাবে পিকনিক করি, তারপরে কোথাও না কোথাও গিয়ে হয়তো পিকনিক করি, মানে এরকম একটা সিচুয়েশান। দেখা যাক, সামনের বারও বোধহয় সম্ভব হবে না। ভয়েস দিতে দিতে ঘুম পেয়ে যাচ্ছে। সামনের বার সময় হবে না, কারণ সময় হবে না মানে কি, সামনের বার সত্যিই সময় হবে না, কারণ ছোট্ট পুচকু থাকবে, তারপরে আয়ুষ্যনা থাকবে। আয়ুষ্যনার মতো যদি হয়ে যেত তো সমস্যা নেই, তো মানে ছোট্ট থাকবে যেহেতু ঠান্ডা লাগানো যাবে না, কত রকম সমস্যা ঠান্ডার দিন, সামনের বারও হবে না। তো দেখা যাক, সব অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, তাই না?
কালকের থেকে ফ্যান চালিয়েছি, কালকের থেকে মানে ঘরটাতে জাস্ট থাকা যাচ্ছিল না, রান্নাঘরটা কালকে পরিষ্কারই করতে পারিনি সারাদিন। তো যাকে আজকে পরিষ্কার টরিষ্কার করে মানে বেশ লাগছে সকাল সকাল, একদম ঘর দুয়ার এদিকে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এবারে হচ্ছে খাবার বানাবো। আয়ুষের ব্লাড টেস্ট করতে যাবে, আমি হাঁপিয়ে গেছি। ও আয়ুষের ব্লাড টেস্ট করতে যাবে, কারণ 2 তারিখ থেকে ওর স্কুল, তারপরে অ্যানুয়াল স্পোর্টস শুরু হয়ে যাবে। তো সেই জন্য ম্যাম বলেছে ওর কী কী সমস্যা আমাদেরকে বলে রাখবা আগেই, যাতে করে আমরা মানে ওকে ধ্যান রাখতে পারি। তো বললাম ওর একটু রোদ টোদে যাওয়া বা খেলাধুলা একটু একটু ইসে আছে, অসুবিধা হয়, তবে এখন হবে কিনা জানি না, মানে আগে হতো, এখন তো রোদে বেরোই হয় না, তো জানি না সেক্ষেত্রে। তো দেখা যাক, তাও ম্যামকে বলেছি এটা, তো ম্যাম বলে ঠিক আছে। তো বলে এমনি খেলাধুলো করতে পারবে? হ্যাঁ পারবে, সেটা সমস্যা নেই। তো যাই হোক, 2 তারিখ থেকে স্কুল ছেলেটার, আর খুব খুশি লাগছে। আজকে স্কুল ড্রেস বানাতে দিবে, আর স্কুল ড্রেস স্কুল থেকে দেবে, শুধু একটা হোয়াইট টি শার্ট আর প্যান্ট বানাতে দিতে হবে। আর বই টই সব 2 তারিখেই দিবে, 2 তারিখে যাবে স্কুলে, তাই ব্লাডটা টেস্ট করে আসুক, দেখা যাক কতটা হিমোগ্লোবিন কি আছে না আছে। তো চলো ব্লগটা দেখ।
তো কাল এনেছিলাম চাউমিন বা চাও চাও, অনেকে বলো চাও চাও, আমরা যখন আসামে থাকতাম তখন চাও চাও বলতাম। তো এখানে এসে ওয়েস্ট বেঙ্গলে এসে চাউমিন বলি আর কি, কারণ এখানে সবাই চাউমিন বলে। তো চাউমিনটা বানাবো, তোমরা জানো আমরা চাউমিন খুব একটা বাড়িতে বানাই না, কিন্তু যখন বানাই একটু মানে স্পেশাল মতন করে বানাই। আর যারা রেগুলার বানায় তারা নর্মালি যেরকম হয় এরকমই বানায়। স্পেশাল যদিও বা হবে না, আজ তো নিরামিষ, নিরামিষের দিন আমার সমস্ত মাজা ঘষা হয়ে গেছে, তো নিরামিষভাবেই আমি আজকে চাউমিনটা বানাবো। এই যেখানে ব্রোকলিটা নষ্ট হবে তাই ভাবছি একটু চাউমিনে আজকে ব্রোকলি দিব। অনেকে হয়তো ভাববে চাউমিনে ব্রোকলি কে দেয়, চাউমিনে যে কোনো সবজি দেওয়া যায়, ব্রোকলি, গাজর, আবার অনেকে ব্রোকলি দেয়।
তো আজ
আজকে চাউমিনটাও নর্মালভাবে নিরামিষভাবেই বানাবো। তো দেখো এখানে 3টা চাউমিন দিয়ে দিচ্ছি। আমার না এই যে ইয়েলো কালারের চাউমিনটা থেকে এরকম হোয়াইট কালারের চাউমিনটা বেশি ভালো লাগে খেতে আর কি, সুন্দর ঝরঝরে হয়। আর আজকে চাউমিনটা একদম ঝরঝরে হবে। তো এবারে চাউমিনটাকে নামিয়ে নেব একটা মানে ছেঁকনিতে আর কি।
বাড়িতে যখন মানুষজন থাকে, মানুষজন বলতে কেউ ওই ধরো হাজব্যান্ড সবাই মানে সপরিবারে মিলে থাকি, তখন দেখবে খাওয়া দাওয়ার একটা এনার্জি। আর এই কটা দিন যা গেছে কি বলবো, খাওয়া দাওয়ার প্রতি সেরকম একটা এনার্জি ছিল না। আর এমনিতেই এখন সেরকম একটা খেতে পারি না, তারপরেও খাওয়া দাওয়ার এনার্জি একদম চলেই গেছিলো মাঝখানে এই কটা দিন। তো এখন আজকে যে খুব এনার্জি তা না, তবে কারোর জন্য বানাচ্ছি এটা ভেবেই আনন্দ লাগছে যে না কারোর জন্য বানাচ্ছি, সে খেয়ে বলবে হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ অবশ্য আয়ুষ তো ছিলই, তারপরেও বোঝোই তো সংসারের মেন মানুষ যদি পাশে না থাকে তাহলে কেমন লাগে, তো সেটাই আর কি। তো চলো এবারে চাউমিনটা বানানো যাক। আমি না চাউমিন বানানোর আগে একটুখানি কালো জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি তেলে। আমার কালো জিরার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, হয়তো অনেকে দাও হয়তো অনেকে দেও না, বা অনেকে হয়তো দেওই না, মানে আমি সেরকম একটা জানি না কারা কারা আমার মতো কালো জিরা দেও চাউমিনে আমাকে বলো। আমার না ফ্লেভারটা যে কোনো ডাল বলো যে কোনো ভাজাতে কালো জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে আমার, কালো জিরের বাটা বলো সব কিছুই ভালো লাগে। তো তারপরে সবজিটা দিলাম, গাজর দিয়েছি, ক্যাপসিকাম, তারপরে আর হচ্ছে ব্রোকলি, এই তিনটা সবজি দিয়েছি। আলু দিইনি, আলুটা ইচ্ছে করেই দিইনি, কারণ ওদেরকে জিজ্ঞাসা করলাম, কেউ বললো না আলু দিতে হবে না, তো আলু সেই জন্য দিইনি আর। তো এখানে হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। সাদা সাদা চাউমিনটা খেতে বেশ ভালোই লাগে, মানে দেখতেও ভালো লাগে খেতেও ভালো লাগে, কিন্তু তারপরেও মন মানে না, একটুখানি হলুদ চাউমিন হলুদ দিলাম আর কি, সরি। এবারে চাউমিনটা দিয়ে দিয়েছি, আর চাউমিনটা দিয়ে এবারে সমানে নাড়াচাড়া করবো ভালোভাবে। তারপরে একটুখানি কিষান কেচাপ আর একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো, আর তো অন্য কিছু পড়বে না এখানে ধরো। তো চলো চাউমিনটা একটু ভাজা ভাজা করার পর আমার কিন্তু হয়ে গেছে। আজকে পুরো চাউমিনের রেসিপি শেয়ার করেছি, মনে হচ্ছে যেন কেউই পারে না, আমি শেখাচ্ছি সবাইকে। না গো, লাইফস্টাইল ব্লগ বুঝতেই পারছো, এগুলো তো দেখাতেই হবে যেটা যেটা করছি। এবারে তিনটা প্লেটে সুন্দর করে বেড়ে নেবো, আর কিষান কেচাপটাও প্রায় শেষের দিকে, তো অল্প অল্প করে দিয়ে চাউমিনটা খাবো। আর এবারে দেখবো কেমন হয়েছে আর সবাই কি বলে। সচরাচর তো খুব একটা চাউমিন বানাই না, তবে আজকে চাউমিনটা দেখে মনে হচ্ছে খুব ভালোই হয়েছে। বলো তো তোমরা কেমন হয়েছে দেখতে, এরকমটাই হয় কিনা আমাকে জানিও। তো চলো এবারে সবাইকে খেতে দিয়ে দিই।
সে একটা দুর্গন্ধ পাচ্ছি।
তুই তো পাবি দুর্গন্ধ। Chowmein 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 chowmein. এই দেখো চাউমিন হয়ে গেছে আমাদের আজকে ভেজ চাউমিন। আসো গো। তো আয়ুষের বাবা আসছে, চলো তার আগে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
খেতে পারছো? পারো নাই? অসাধারণ।
পারফেক্ট। হ্যাঁ তো দেখবা।
মাত্র খাইলোই না, এখন খাইলো।
ঠিক আছে মা, আসি তাইলে।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, যাও। ব্লাড টেস্ট করার সময় কান্না করবে না কিন্তু।
ঠিক আছে।
যাও, সাবধানে যাবা, পাপাকে পিছন থেকে শক্ত করে ধরবা।
হ্যাঁ হুম।
ঠিক আছে, যাও। এরা এই কি জুতা পরছে বলছি তো
ও আরেকদিনও তো এই জুতো পরে গেছিল।
না, এটা তো বাড়ি গেলে। যাও, আস্তে নামো, ধরে ধরে নামো। সকালে খাবার দাবার শেষ করলো, করে দিয়ে এবারে গেল ওরা। ওরা আমার জন্য আনতে যাবে কাউন। আজকে হাটবার আছে আমাদের এখানে। কাউন তো বোঝোই সবাই, কাউন খেলে নাকি জন্ডিস ভাবটা হয় না, কারণ আয়ুষ যখন হয়েছিল প্রচুর জন্ডিস হয়েছিল। তো যাই হোক, পরের কথা চিন্তা করে সবাই আমাকে বলেছে, মানে আমার এক ননাস বলেছে, প্রিয়া এই সময়টা কাউন খাস, কাউনের ভাত বা কাউনের পায়েস এসব খাস, বাচ্চার যে আসবে তার আর কি জন্ডিসের ভাবটা থাকবে না। তো আমার ননাস বলেছে, তো সেই জন্য ওকে বলেছি যে তুমি হাটবার যাচ্ছই যখন মঙ্গলবার, হাটবার আজকে একটুখানি কাউন নিয়ে এসো, তো সেই জন্য গেছে। তো চলো এবার আমি আস্তে আস্তে রান্নাঘরের কাজ তো শেষ, রান্না করবো। এখন আমি মোবাইলের কাজগুলো সেরে বিছানাপত্র ঝেড়ে পেতে নিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপর রান্না বসাবো। নিরামিষ, আয়ুষের বাবা আর এসে আসার সময় ঠাকুরের সন্দেশ ফন্দেশ নিয়ে আসবে, তারপর ঠাকুর।
তো চলো এবারে এইদিকে বিছানা পাতার আগে আমি সোয়েটার খুলে নিলাম, কারণ ভীষণ গরম লাগছে এখন, আর রোদটা উঠেছে প্রচুর। আর দেখো এখানে আমার কতদিনের কাপড় জমেছে বলো তো, পুরো সেই আয়ুষের বাবা গেছিলো, তারপরে একদিন ধুয়েছিলাম, সে তখনও কাপড় জমানো ছিল, সেই ধুয়ে লাস্ট ওই 10-11 দিনের কাপড় জমেছিল, কারণ মন মেজাজ ভালো ছিল না এতদিন, আর কাপড়গুলো ধোয়া হয়নি। এই করতে করতে এত জমে গেছে। সত্যি কথা বলতে এত কাপড় আমার জীবনে কখনো জমেনি। আর আমি এতদিন কাপড় না ধুয়েছিলাম, মানে আমি ওয়ার্ড্রপ খুলছি আমার একটা নাইটি নেই, যতগুলো নাইটি মানে আমি এখানে নিয়ে এসেছিলাম সব ভেজা, মানে ভেজা মানে শুকনো, মানে ধোয়ার জন্য আর কি। তো এরকম অবস্থা হয়ে গেছিলো। শুধু খেয়েছি, পড়েছি, ভিডিও আপলোড করেছি, ছেলেকে দেখেছি, ব্যাস। মানে এক্সট্রা কাজ যেমন ঘর মোছা মুছি, একদিন বোধহয় মুছেছিলাম, সেই কাজগুলো করিনি। কাজ করেছি মানে খুব একটা এনার্জি নিয়ে কাজ করিনি, যেমন ধরো ঘর দুয়ার পরিষ্কার করা, ঝাড়া ঠাড়া। তো আজকে মনের মতো করে মানে সব কিছু করে নিচ্ছি। আর ভাগ্যিস এই বেডশিট দুটো যেদিন এসেছিলো সেদিনই আয়ুষের বাবা ঢুকেছে সকালবেলা, মানে এই দুটো বেডশিট আমি রিসিভ করছিলাম ঠিক ওই সময়টাতে। তো বেডশিটগুলো তো অনেকেই খুব ভালোবাসা দিয়েছো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। কাপড় কোয়ালিটি ভীষণ ভালো, মানে এই ঠান্ডার দিনে মানে বিছানার কোনো রকম ঠান্ডা লাগবে না, মানে গরম একটা ব্যাপার বিছানায়। তো এই জন্য বেডশিটগুলো নেওয়া। আর এত সুন্দর পুরো সেট, আর দামটাও এত কম, 400 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। 400 কত টাকা যেন নিয়েছিল আর কি।
তো চলো বিছানার চাদরটা ঝেড়ে ঠেড়ে পেতে দিলাম। সাদা তো 2 দিনে যেন কেমন একটা কালারটা অন্যরকম হয়ে গেছে, নোংরা, ওই বেশি দিন রাখা যাবে না, 3-4 দিনের মাথায় ধুয়ে ফেলতে হবে। গরমের দিনে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি বিছানায় কটন বেডশিট পাতার জন্য, কিন্তু ঠান্ডার দিনে সেগুলো না হলেও হয়, তাই না? অনেকে জিজ্ঞাসা করেছিল বেডশিটটা কি কটন নাকি। সত্যি কথা বলতে গেলে যদি কটন হতো এতটা গ্লসি তো হতোই না, আর এতটা সুন্দরও হতো না। কটন কি বলতো, শুধু আরাম, কটনের মতো আরাম কোনো কাপড় হয় না। সব কিছুরই পজিটিভ থাকলে নেগেটিভ দিক থাকবেই, তাই না? কিন্তু কটনে হচ্ছে ধোয়াধুয়ির একটু কষ্ট হয় নোংরা টোংরা থাকলে, তারপরে কটনটা ডিসপুট কালার হয়ে যায়, তো এই আর কি। আর এই বেডশিটগুলো কি হয়তো তুমি না, এটাতে তুমি খুব আরাম পাবে, যেটা সত্যি কথা। এটার মতনই আরেকটা কাপড় আছে যেটা আমার ওই বিয়ের প্রেজেন্টেশনে পেয়েছিলাম, ওটা খুব খারাপ ছিল, কিন্তু এটা তো পুরো হাই কোয়ালিটি এই বেডশিটগুলো, মানে এতটাই ভালো, মানে কি বলবো তোমাদেরকে, কোনো একটা গরমে পাতলেও কোনো সমস্যাও হবে না, খুবই ভালো আর কি বেডশিটটা। তো এবারে দেখো ভেবেছিলাম ঘর দুয়ার ঝাড় দেবো, তো ভাবলাম না ভাত ডালটা বসিয়ে দিয়ে নিই আগে। ভাত ডাল বসিয়ে সবজিগুলোকে বের করে কী কী রান্না করব, তারপরে আর কি দেখা যাক ঘর দুয়ারগুলো ঝাড় দেবো। তো আজ তো নিরামিষ, ঘরে তো সেরকম কেউ নেই, তাই কি বলো তো কাজগুলোও কিন্তু আমার খুব তাড়াতাড়ি হচ্ছে। ঘর ফাঁকা থাকলে দেখবে ঘরের কাজগুলোও তাড়াতাড়ি হয় সংসারের। আর ঘরে কেউ থাকলে ওদেরকে এই ঘর থেকে এই ঘরে আসতে বলতে হয়, তারপরে ঘরের কাজগুলো করতে হয়। আজ কিন্তু সেটা হচ্ছে না, নিজের মতো করে কাজ করছি আর কি। আর তো ওইদিকে ঘর এখনও ঝাড় দিইনি, এদিকে চলে আসলাম ভাত ডাল বসাতে। এবার ডালে ভাবছি কি দেবো, ওই শিম আর হচ্ছে মূলো দেবো ভাবছি ডালে, এটা দিয়েই করব। আর তোমরা অনেকেই ভাববে হয়তো যে মুসুর ডাল নিরামিষ দিনে, তো অনেককেই দেখেছি মুসুর ডাল করে নিরামিষে। আর মানে ডালটাকে আমিষ ধরতে কীরকম লাগে, মুগ ডাল খেলে না অনেক সমস্যা হয়, আর খেতেও চায় না কেউ। তো আমার মাকে দেখেছি ওই শিম মূলো ধনেপাতা দিয়ে একটা ডাল করে, যেটা কিনা খেতে খুবই ভালো লাগে। আর অনেকেই বলো যে আমার মায়ের রান্নার সাথে অনেকের রান্না মিলে যায়, একদমই তাই। আর আমার শ্বশুরবাড়িতে যে রান্নাবান্নাগুলো হয় সেটা একদমই আলাদা হয়, যেটা কিনা কোচবিহারে যারা রাজবংশী আছে তাদের সাথে তো অবশ্যই মিলে যাবে। আর এখানে দেখো যে মূলো শিম কেটে নিয়েছি, এবার ধনে পাতা দিয়ে এটা মানে ডালটা করবো। আজকে ডালটা যা হবে না মানে কি বলবো, আমি এখনই বলছি যেহেতু খেয়ে ফেলেছি ডালটা।
তো আমি এদিকে বসে বসে ফুলকপি তো না ব্রোকলি আর আলু কেটে নিলাম, এটা ভাজবো। আর করছি ডাল বললামই তো। আর বেতর শাক আছে ওই সেদিনের প্যাকেটে, সেটাকে আবার বেছে করব। শাকটা ভালোবাসে খুব, তো এটাই করব। আর নিরামিষ দিনে আর সেরকম কিছু করবো না, পাঁপড় ভাজলে একটু ভাজতে পারি, তো এটাই দিয়ে আজকে আমাদের খাওয়া হবে। ভাবলাম একবারে ঘর দুয়ার যখন গুছিয়ে ফেলেছি, ঘর দুয়ার ঝাড় দিয়ে একবারে বেরিয়ে এসে তারপর ভাত বসাই। তারপর ভাবলাম না ভাত ডাল হতে সময় লাগবে, তো ভাত ডাল বসিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিই। ভাত ডাল বসালাম, এবার ভাত ডাল বসিয়ে ভাবি কি সবজিটাও কাটতে সময় লাগবে, সবজি কাটা শাক বাছা সময় লাগবে, তো এগুলো করে নিয়ে এখন ঘরটা ঝাড় দেবো। ও বাবা, এগুলো করতে করতে এদিকে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিলাম, তো ডালও হয়ে গেছে, তো ডালটাও একবার সোমবার দিন। তো ভাবলাম চলো রান্নার কাজটা সেরেই নিই, ওরা আস্তে আস্তে ওরা আর বেরোবে একটু পরেই, একটু বাড়িতেও ঢুকেছে।
ওই বাড়িতে আয়ুষ বলে বায়না করছিল যাবে, তো ওইদিকে ঢুকলো। তো ঠিক আছে চলো আমি এদিকে আলু ভাজা আর এটা করে নিই, রান্নাটা হয়ে গেলে একটা নিশ্চিন্ত।
তো ডালটা করার জন্য পেঁয়াজ তো দেবোই না, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো শুধু। তো সেটা দিয়ে আজকে ডালটা করব। আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটাকে একটু লাল লাল করে ভাজবো যাতে করে ফ্লেভারটা খুব ভালোভাবে আসে। আর লবণটা একটু কম হয়েছিল, সাথে দিয়ে দেবো লবণ।
নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব, ব্যাস আমার ডাল হয়ে গেছে। ডালের ফাইনাল লুক দারুণ হয়েছে, একদম পাতলা করে ডাল করেছি, মনে হচ্ছে যেন গরমের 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 দিন এখন, এমন মনে হচ্ছে। রোদও উঠেছে, সকালে রোদ ছিল না সেরকম। ব্যাস এবারে ভাজাটা বসিয়ে দিলাম, এবারে যাবো আমি ঘরটা ঝাড় দিতে। তো ভাজাটা আস্তে আস্তে হোক, গ্যাস কমিয়ে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে আসি।
তো আমার ওদিকে ঘরের কাজবাজ হয়ে গেছে, চলে এসেছে আয়ুষ আর আয়ুষের বাবা। ওরা স্নান টান করে আয়ুষের বাবা পুজো দিচ্ছে আর আয়ুষ স্নান করে ভাত খাওয়া হয়ে গেছে। তো এবারে আমি চলে আসলাম, প্রায় বিকেল হয়েই গেছে, ঠান্ডাও বেশ লাগছে, কি করব। আর যতগুলো মঙ্গলবার গেল একটা মঙ্গলবারও পুজো দেওয়া হয়নি এই কদিন, যেহেতু ও ছিলই না বাড়িতে, পুজোটা কেমন করে দিবে। তো আজকে মঙ্গলবার ভালো করে পুজো দিতে বললাম। আর এবারে চলো আমি দেখি কাপড় টাপড় ধুয়ে স্নান করবো আর কি। দেখি স্নান করি কিনা, বেলাটা না অনেকটা চলে গেছে আর আমার শরীরটাও আর দিচ্ছে না। আর এতগুলো কাপড়, মানে দুই বালতি কাপড়, প্রায় দুই বালতি। তো মোটামুটি ভালো করে ধুয়ে ঠুয়ে রাখবো, কালকে সকালে উঠে মেলে দেবো।
হ্যাঁ মূলা ধনে পাতা। এইমাত্র স্নান করে আসলাম। স্নানটা না করতাম না, ভাবলাম যে স্নান করলে আবার ঠান্ডা লাগবে, কারণ এখন বেলা হয়ে গেলে স্নান করতে লাগে না, কিন্তু স্নান না করেও পারলাম না। গায়ে হাত পা জল দিয়ে ওই শরীরে জল দিয়ে দিয়েছি, সাবান টাবান দিয়ে। তো যাক কোনো রকম স্নান করলাম। আর কালকের থেকে আর দেরি করে যাবে না, কারণ ঠান্ডা এখন পড়েছে, মানে আমাদের এখানে এখন ঠান্ডা পড়েছে, আজকে ভালোই ঠান্ডা পড়েছে। সকালে পড়েছিল, দুপুরে গরম লাগছিল, কিন্তু আবার এখন ঠান্ডা পড়েছে। তো চলো এখন ওই যে ও পুজো দিয়ে চলে আসছে, এবার হচ্ছে আমরা ভাত খাবো। আজকে শুধু সবজি শাকের ভাজা। এই দেখো বতুয়া আয়ুষকে দিয়েছি এই থালায়, ভাত একটু রেখেছে ওটাতে নিলাম। বতুয়া শাক ডালের বড়ি দিয়ে ভেজেছি, আলু ফুলকপি আর এই যে ডাল। তো চলো এখন আমরা খেয়ে নেবো ভাত, আয়ুষ খেয়ে নিয়েছে। কি কি সেলিব্রেশন?
সেলিব্রেশন। তুমি না বললা
আমি কি বলছি?
ওই সেলিব্রেশনের কথাটা?
কি
তুমি না বললা ওই সেলিব্রেশনের কথাটা?
আর কিছুক্ষণ আছে, 2024-কে টাটা বাই বাই করে 2025-কে welcome জানাতে হবে। এই কেমন কাটলো তোমার 2024?
মানে কোন 2024?
চুলটা বন্ধুরা দেখো, চুল কাটছে।
এই যে
বলো 2024-24টা কেমন কাটলো?
কোনটা?
এই যে 24 সাল 2000, আজকের থেকে, আজকে রাত 12টার পর থেকে 2025 পড়ে যাবে।
বুঝছো?
ভালো না।
কেন তোমার আবার কেন ভালো কাটে নাই? কি আজকে আয়ুষের হিমোগ্লোবিন মাপা হয়েছে, কত আছে? 11।
11ই আছে, 12 হতে লাগতো তো।
হ্যাঁ 11ই আছে। ও 12 হতে লাগতো, এত বাড়বে রক্ত ঘির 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 করে। গুটুন আমাদের 1.5 মাস পার হয়ে গেছে তখন টেস্ট করা হয়েছে। আমার সোনা কি তোমার 2024 কেমন কাটলো?
কি
2024টা কেমন কাটলো?
খারাপ কোথায় কাটলো? ভালোই তো কাটলো।
মা,
তাই
হুম।
দেখো না আমার বান্দরের ফুল।
সেটাই, ভালো তো কাটবেই।
না,
এবার আমাকে জিজ্ঞাসা করো কেমন কাটলো।
কেমন কাটলো তোমার? কারণ তোমার যে 2024 বলো, 23 বলো, যে কোনো সালে বলো, তোমার সারা জীবন কি তোমার সুখে যাবে নাকি?
না না সেটা বলতেছি না, আমি তো সারা জীবনের কথা বলিনি, সেটাই তো জিজ্ঞাসা করলাম। আয়ুষকে বললাম কেমন কাটলো, বললো ভালো।
তো প্রত্যেকটা বছরে।
তুমি বললা তোমার ভালো কাটলো, তা আমাকে জিজ্ঞাসা করবো না আমারটা কেমন কাটলো?
না, তোমারটা কেমন কাটলো?
তো আমার তো সুখ বলতে আমি একটা জিনিসই পেয়েছি, মানে আনন্দ। মানে আমার জীবনের সব থেকে বড় যেটা, মানে যেটাতে কষ্ট ছিল সেটা হচ্ছে আমার ছেলের যেই সেটা ছিল, পুনেতে গিয়ে আমি ভগবানের দেখা পেয়ে আমি আমার ছেলেটাকে সুস্থ করতে পেরেছি, মানে এখন যেরকম আছে, এটা হচ্ছে আমার সব থেকে আনন্দের, মানে 2024টা কেটেছে। কিন্তু বাদ বাকি আমার জীবনে সব থেকে অভিশপ্ত সাল যদি বলো তাহলে এই 2024টাই আমার জীবনে সব থেকে অভিশপ্ত সাল। আমি আজ আমার 27 বছর, এটা অনেকে আমার বিশ্বাসও করে না, 27 বছরে এই 2024 সালটা হচ্ছে আমার সত্যি আমার সারা জীবন মনে থাকবে। এবার বলো কেন?
কেন?
তার কারণ হচ্ছে অনেক বড় একটা পাপের বোঝা নিয়ে রেখেছি।
আমি তো বলবো বদনাম, মান সম্মান, এই 2024 আমার সব কিছু কেড়ে নিয়েছে। আমি যেরকম না সেরকম বানিয়ে ফেলেছে মানুষ আমাকে। তো আমার কাছে এই 2024টা সত্যি খুব কষ্টকর। আমি যতদিন বাঁচবো এই 2024 সালটা আমার মনে থাকবে যে আমি কতটা ছোট হয়েছি 2024-এ এসে। তো সবথেকে লাকি যখন যদি বলি যে কোন সালটা, তাহলে বলবো আমি যে 2022, কারণ তখন আমার ইউটিউব ইনকাম শুরু হয়েছিল। আর জীবনে অনেক যা ছিল না আমার কাছে সব পেয়েছি 2022 থেকে। 2022-23 খুব ভালোই কেটেছে আমার, কিন্তু 24-এ এসে আমার মানে সব শেষ, সব শেষ করে ফেলেছে। তো আমি খুব চেষ্টায় আছি এই পাপের বোঝা, বদনামের বোঝা, এই মানে এই আমার উপর সম্মানে দাগ লাগানো, এগুলোকে আমি কোন বছর কাটাতে পারবো। আমি খুব চেষ্টায় আছি যাতে খুব তাড়াতাড়ি সব কিছু কাটিয়ে আমার 2025টা খুব ভালো যায়। আমি প্রচুর চেষ্টা করছি, প্রচুর চেষ্টা করছি তোমরা যে আমাকে ভুল বুঝছো সেটাকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য। তো যাকগে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।